আসসালামু আলাইকুম, আমি মমস গ্যালারি থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যা ওড়নাতে ব্লকের কাজ করতে হয়। তো এখানে আমি প্রথমে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি ওড়নার জন্য। এখানে আমি বয়েল কাপড়টা নিয়েছি। তো কাপড়টা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, ক্যামেরার জন্য কালারটা বেশি বোঝা যাচ্ছিল না। তো এখানে আমি প্রথমে নীল আর সাদা রংটা নিয়ে নিয়েছি, রেডি কালারটা। এখন দুইটা মিক্সড করে নিচ্ছি। তো এখানে হালকা আকাশি কালার হয়েছিল রংটা নীলের সাথে সাদা রং দেওয়াতে। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ফোমের উপর রংটা নিয়ে ডাইসের মাপ অনুযায়ী লম্বালম্বিভাবে আমি ব্রাশ দিয়ে রংটা ছড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি ব্রাশ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে রংটা নিচ্ছি, ডাইসের মাপ নিয়ে নিচ্ছি কতটুকু লাগবে আমার। তো ক্যামেরার কারণে রংটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। আর আমি এখানে ফ্লোরিং করেছি, ফ্লোরের মধ্যে আমি কম্বল বিছিয়ে তারপরে দুইটি ওড়না দিয়ে নিয়েছি। ব্লকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন নিচের অংশের কাপড়গুলো নরম হয়, তাহলে ব্লকের কাজটা ভালোভাবে উঠবে। তো আমি প্রথমে ডাইসগুলো দুই ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে ভালোভাবে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে শুকিয়ে নিয়েছি, পানিগুলো মুছে নিয়েছি। তো এখন আমি ডাইস দিয়ে সাইডে, ওড়নার সাইডে রং করে নিচ্ছি। তো ক্যামেরার জন্য কাজটি ভালোভাবে দেখা যাচ্ছিল না। আমি প্রথমে ওড়নার পুরো সাইডে এই ডাইসটি দিয়ে কাজ করব। রানী গোলাপের উপরে হালকা আকাশি কালার দেখতে খুব ভালো লাগছিল, যদিও এখানে বেশি বোঝা যাচ্ছিল না। তো আমি রঙগুলো লাগিয়ে লাগিয়ে চাপ দিয়ে দিয়ে, হাতে চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি অন্য সাইডে ডাইসটি দিয়ে কাজ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো এখন আমি দুইটা অংশ জোড়া দিয়ে দিচ্ছি। এখানে উপরে একটি কাগজ দিয়ে নিচ্ছি যাতে বাকি অংশটুকু কাগজে উঠে যায়। আমি পুরো অংশটুকু দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। তো এখন আমি শিউলি ফুলের ডাস্টি দিয়ে ওড়নার মাঝখানে ব্লককে কাজ করছি। এখানে আমি প্রথমে নীল কালারটা দিয়ে নিয়েছি। পুরো ওড়নার মাঝখানে আমি এই শিউলি ফুলটা দিয়ে ব্লকের কাজ করেছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই ফুলের উপরে সাদা কালার দিয়ে আবার এই ফুলটার উপরে আরেকটি ফুল বসিয়ে দিয়েছি। তো আমি চেষ্টা করছি আমি যতটুকু করতেছি আপনাদের সাথে শেয়ার করতে, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি পুরো ওড়নার মাঝখানে এই কাজটি করেছি। এখন আমি ওড়নার সাইডে অংশে করব। তো এখানে আমি ওড়নার একটি ডাইস নিয়েছি, সাদা কালারটা দিয়ে করে নিচ্ছি। আমি এটা শুধু দুই সাইডে এই সাদা কালারটা দিয়ে করব। এখন আমি পুনরায় আগের ডাইসটি দিয়ে করে নিচ্ছি। এখানে আমি ডাবল প্রেস করেছি। আপনাদের যদি রং প্রথমে না ওঠে তাহলে রংটা শুকানোর আগেই আপনারা আরেকবার ডাইসটি দিয়ে রং বসিয়ে দিবেন। তো এখানে আমি ওনার একটি ডাইস নিয়েছি। এখানে আমার ছোট একটা ডাইস নিয়েছি, তাই করতে একটু সময় লেগেছে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি, ঘুরিয়ে ঘুরিয়ে করতেছি। তো এখানেও আমি শিউলি ফুলের ডাইসটি দিয়ে নীলের উপরে প্রথমে নীল, পরে সাদা ডাইসটি দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।